তুমি এই পাশে আসো, পিছনে আসো।
রক্ত, রক্তের রক্ত, গাজাবাসীর রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। অ্যাকশন টু অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, জনতার অ্যাকশন।
শুধু দর্শক, আমি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে পবিত্র জুম্মার দিন শুক্রবার জুম্মার নামাজ শেষে সেখান থেকে এই বিশাল মিছিলটি ধীরে ধীরে পুরানা পল্টন মোড় হয়ে নয়াপল্টন লাইট অ্যাঙ্গেলের দিকে এগোচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রায় লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান এখানে শরিক হয়েছে ফিলিস্তিনের আগ্রাসনের প্রতিবাদে।
আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘের জবাব দে। আমার ভাই শহীদ কেন? মুসলিম জবাব দে। হামলা কেন?
سبيلنا سبيلنا.
আল জিহাদ আল জিহাদ তারিকুনা তারিকুনা আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ তারিকুনা তারিকুনা আল জিহাদ আল জিহাদ। আমাদের ধমনীতে এই রক্ত ধমনীতে
ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ইহুদিদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইসরায়েলের কালো হাত
তাকবীর,
ইহুদিদের কালো হাত
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই,
জাতিসংঘ জবাব
ধ্বংস হোক বাচ্চা।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দাও। দুনিয়া প্রস্তুত, এক হয়ে জিহাদ করো। এই পদক্ষেপের হাতিয়ার রাসূল শিখিয়ে গেছে, জিহাদ করে বাঁচতে হবে। রাসূল শিখিয়ে গেছে, জিহাদ করে বাঁচতে হবে।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে। নেতানিয়াহু দুই গালে, আমার তালে তালে, আমার শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আমরা দেখতে পাচ্ছি আজকের এই বিশাল বিক্ষোভ র্যালিতে শত শত মোটরসাইকেল আগে এবং পিছনে তারা র্যালি দিচ্ছে, র্যালির আগে এবং র্যালির পিছে এবং র্যালির মাঝে। তার মাঝে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ, বিশেষ করে জামাত ইসলামের নেতাকর্মীরা তারা এই মিছিলে শরিক হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে আজকে পবিত্র জুম্মার দিন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে প্রায় লক্ষাধিক মুসলমানের এই জামাত আদায় হয়। বিশেষ করে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে লক্ষাধিক মুসলমানের, বিশেষ করে ধর্মপ্রাণ মুসলমানদের নামাজ আদায় করার অবস্থান আছে এবং আজকে প্রায় লক্ষাধিক মুসলমানের অবস্থান ছিল এবং এই ধর্মপ্রাণ মুসলমানরা প্রত্যেকেই আজকে আমরা দেখতে পাচ্ছি এই বিক্ষোভ সমাবেশে যোগদান করেছেন। আমি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের জুম্মার নামাজ শেষে বিশেষ করে তারা জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে তাদের সমাবেশ শেষ করে এই বিক্ষোভ র্যালিটি তারা পুরানা পল্টন মোড় হয়ে রাইট অ্যাঙ্গেলের দিকে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি এবং সেটাই আমি ধারণ করছি। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছে।